হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ানে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। আজকের এই পথের প্যাঁচালিতে আমি আপনাদের বিশেষ একটা জায়গায় নিয়ে যাব, আর সেটা হলো ব্রহ্মপুত্র নদীর পাড়ে কাশফুল দেখাতে। এখন শরৎকাল চলতেছে, আর এই শরতে বাংলাদেশের বিশেষত্ব হলো কাশফুল। মূলত এই সময়টাতে নদীর আশেপাশে চরগুলায় ছোট বড় অনেক কাশফুলের বাগান দেখা যায়। এটা বাগান বলবো না কি বলবো জানি না, কাশফুলের বন দেখা যায় ছোট বড়। বাবারে, এই শরৎকালের শোভাটাই হলো কাশফুল। আর তাই এই শরতের স্মৃতি রাখার জন্যে আর আপনাদের সাথে আর আপনাদের সাথে শেয়ার করার জন্যে একটু কষ্ট করে হলেও অফরোডিং করছি, যাতে কাশফুলের কাছে যেতে পারি। অনেক মানুষ, কাশফুলের সাথে তো আমার বাইকের একটা সেলফি অবশ্যই হবে। এই পাশে যেয়ে দেখি কি অবস্থা। বাইক নিয়ে বেশি দূর যাওয়া যাবে না।
Ayo mogi sekrata abri sembeng gepako anseng beyarona chikasongo
ও ও ও ও ও ও অনেক কাশফুলগুলাই আসলে বৃষ্টির কারণে
Gonginok sik sorokram katsin siring song mao Rokunamang duramani kabako Rengnato seketam rontal bea balwarang getsak getsak anbil bea brang Kusiyong erotoka ananat sikrip pangrang kasananga bewalrang Dengol kram siode salgini ketomana nikat managiseko
কি বলে ঝরে গেছে। ভেজা ভেজা কাশফুলের নরম ছোঁয়া আসলে এখানে পাওয়া যাচ্ছে না, সমস্তই ভেজা। এইটা হলো Jamuna, ইয়া সরি, এটা Brahmaputra নদীর চর। আসলে এই চরেই এটা একটা লেকের মতো হয়ে আছে, আর এর চারপাশে আসলে এই সুন্দর কাশফুলের ইয়েটা। একটা cinematic shot তো নিতেই হয়।
Duramani kasina britareko.
Ayo mogi sekrata abri sindeng gepako anseng bearo na chika songo.
আর একটু সামনে যাই দেখি আসলে কি অবস্থা। ওরে বাবা রে, শুধু এই কাশফুলের সৌন্দর্য দেখার জন্যে একটু অফরোড একটু অফরোডিং করছি। আমার অফরোডিং হয়ে যাচ্ছে, কাশফুল দেখাও হয়ে যাচ্ছে। ও এই পাশে আবার সবজি ক্ষেত, এদিক তো আর যাওয়া যাবে না, হে যাওয়া যাবে না, আবার কোন বিপদে পড়বো। তার থেকে বরঞ্চ বাইকটাকে ঘুরিয়ে নেই। ওইটা পার হওয়া যাইতো না আর কি, ওইটা ক্রস করা যাবে না আর কি। কোন জায়গায়? এই জায়গায় একটা আমার এই ব্লু বিস্টের ছবি নেই।
সো ফ্রেন্ডস, আজকের মতো আমার এই পথের প্যাঁচালী এখানে শেষ করব। কার কার কাশফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক আশা করতেই পারি। আর যারা আমার ইউটিউব চ্যানেল বা এই ফেসবুক আইডিতে প্রথম, তাদেরকে অনুরোধ করবো আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পথের প্যাঁচালিতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।